আসসালামু আলাইকুম। সাথে আছি মোহাম্মদ মিরাজুল ইসলাম। শিরোনামে থাকছে, আনসারের কোনো ধরনের বিশৃঙ্খলা সহ্য করা হবে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিস্তারিত আয়োজনে থাকছে, আনসারের কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা সহ্য করা হবে না। দাবি আদায়ের নামে কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে আনসারদের বর্তিক দাবিগুলো মেনে নেওয়া হবে। শনিবার 28শে আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ছয় মোহাম্মদ আব্দুল মোহসেনের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আনসার ভিডিপি একটি সুশৃঙ্খল বাহিনী। ঐতিহ্যবাহী এ সুশৃঙ্খল বাহিনীর সুনাম ও ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। এখন কোনো কাজ কারো করা উচিত হবে না। সব সাধারণ আনসার সদস্যকে নিজ নিজ কর্মস্থল গিয়ে কাজে যোগদানের জন্য আহ্বান জানানো হচ্ছে। মন্ত্রণালয়ের গোচরাভূত হয়েছে যে মুষ্টিমেয় কয়েকজন উস্কানিদাতা এই সুশৃঙ্খল বাহিনীতে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। সরকার প্রয়োজনে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে দ্বিধা করবে না। বিজ্ঞপ্তিতে আরও বলা, সাধারণ আনসারদের দাবি দাওয়া সম্পর্কে প্রধান উপদেষ্টা অবহিত হয়েছেন। সাধারণ আনসারদের উত্থাপিত দাবি দাওয়াগুলো সরকার গভীর মনোযোগ ও সহানুভূতির সঙ্গে পর্যালোচনা করেছে। প্রাথমিকভাবে কিছু দাবি ব্যক্তিক প্রচার মনে হয়েছে। এ প্রেক্ষিতে সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে যে সাধারণ আনসারদের 3 বছর চাকরি কালের পর যে বিশ্রাম দেওয়া হয়, সে ক্ষেত্রে এ বিশ্রাম না দিলে চাকরি অব্যাহত রাখার বিষয়টি পরীক্ষা করা হবে। সাধারণ আনসার সদস্যদের দাবি দাওয়া বিষয়ে আন্দোলনকারীদের সমন্বয়ে উচ্চ পর্যায়ের কমিটির মাধ্যমে যৌক্তিক ও গ্রহণযোগ্য সমাধানের প্রক্রিয়া শুরু হয়েছে। সব সাধারণ আনসারদের দ্রুত কর্মস্থলে যোগদানের নির্দেশ দেওয়ার কথা বলা হয়েছে। আপাতত সাধারণ আনসার হিসেবে নতুন কোনো নিয়োগ দেওয়া হবে না। সাধারণ আনসারদের প্রতিনিধিত্ব আনসার ও ভিডিপির মহাপরিচালকের নেতৃত্বে গঠিত কমিটি সাধারণ আনসার কর্তৃক উত্থাপিত যথারীতি দাবি দাওয়া পর্যালোচনা করে যৌক্তিক সুপারিশ প্রণয়ন করে মত কার্যদিবসের মধ্যে সরকারের কাছে প্রতিবেদন পেশ করবে। এই কমিটির কাছ থেকে প্রতিবেদন প্রাপ্তির পর একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি প্রাপ্ত সুপারিশ পরীক্ষা করে বাস্তবায়নের কর্মপন্থা নির্ধারণ করে পরবর্তী কার্যক্রম গ্রহণের জন্য সরকারের কাছে এ প্রতিবেদন পেশ করবে। আশা করা যায়, এর মাধ্যমে সাধারণ আনসারদের দাবি দাওয়া বিষয়ে যৌক্তিক ও গ্রহণযোগ্য সমাধান পাওয়া যাবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।